সুন্দর মাছ এখন দেখিলে ভাই, তা কই থেকে আনছেন মাছ মিশালি?
লামা হাজিতাই।
লামা হাজি থেকে আনছেন।
জি।
কত করে বেচতা এখন?
ইনো কেজি মামা এক হাজার করে।
এক হাজার করি।
জি।
কিতা কিতা আছে এনো?
গাগট আছে, গোয়াল আছে, কালিয়া আছে, ইসা আছে।
গাগর, গোয়াল, খাইল্লা, ইসা সবটা মিলাইল এক হাজার টাকা করি।
হুম। জি।
বেচবা কত?
বেচমু মামা সাতশো পঞ্চাশ করে সবটা মিলে।
সাতশো পঞ্চাশ।
জি।
সুন্দর মাছ, খুব সুন্দর মাছ। মাছ আরো আসতেছে, এই যে দেখেন মাছ নিয়ে আসতেছেন আরেক ভাই। ওই পাশেও এই যে মাছ নামতেছে, দেখি একেবারে বাজার শুরু হচ্ছে, জমজমাট বাজার। খলসা মাছ, খুব সুন্দর খলসা মাছ। এগুলো বিলের নিবা ভাই? অনেক সুন্দর মাছ। এটা কই থেকে আনলাই? লামা হাজির। বেস্তা কত করি?
জানি আপনি
জিগাইলাম পাঁচশো করে বেস্তা। এটা খাখরা পাঁচশো করিয়া। সুন্দর মাছ, খুব সুন্দর সুন্দর মাছ। জিতা মাছ লড়ের সকালবেলা, কারণ যে সুন্দর সুন্দর আইর, জিতা আইর, আইর আর খাংলা, মানে ফলি মাছ আমরা সিলেটে খাংলা মাছ কই, টেংরা জিতা।
আইর মাছ, খাংলা মাছ, ট্যাংরা আছে, ট্যাংরা মাছ আছে, চিত্তা এটা ট্যাংরা,
ওরে ট্যাংরা কত বস্তায়?
ট্যাংরা বেচতাম স্যার সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
সাইজ বড় ট্যাংরা।
বড় সাইজ সাড়ে পাঁচশো।
এখন খালি আনছি সব কেজি চার নদীর মাছ।
ওই খুব সুন্দর মাছ, খুব সুন্দর। আর এগুলো কত করে বেচলা?
আইর মাছ স্যার এগারোশো বেচতাম, এক হাজার বেচতাম। জিতা মাছ খাংলা বেচতাম পাঁচশো, সাড়ে পাঁচশো।
এগারোশো, এক হাজার। খাংলা পাঁচশো, সাড়ে পাঁচশো। যে সুন্দর মাছ।
রুই মাছ আছে চারশো বিশ টাকা কেজি, তিন কেজি উপরে, তিন কেজি সাড়ে তিন কেজি উপরে সাইজ, চারশো, চারশো বিশ,
রুই মাছ চারশো, চারশো, চারশো বিশ। মাছ খুব সুন্দর মাছ।
তিন কেজি উপরে।
সব কিছু লামাকাজি থেকে আনছো?
জি সব আমার।
লামাকাজির মাছ, সুন্দর মাছ। খুব সুন্দর মাছ। সিংহ তোমার কোনো নেই?
এটা কি তা চারশো নিব ভাই? শিং শিং চারশো নি?
এগুলি কত করে ভাই?
দেশি শিং মাছ। শিং কত বেচবা? সাড়ে পাঁচশো। একটু সামনে যাই, এই পাশে দেখুন সবাই মাছ নিয়ে এসছেন, এখন শুরু করবেন দোকান। সুন্দর সুন্দর মাছ, এই পাশেও মাছ, কত সুন্দর কত মাছ, জমজমাট বেচা কেনা।
সাতশো নিতানি, সাতশো।
কালীবাউস বিক্রি হচ্ছে। বড় রুই কত করে ভাই? ছয়শো পঞ্চাশ। চার কেজির উপরে হবে না? পাঁচ কেজি, পাঁচ কেজি রুই ছয়শো পঞ্চাশ। এদিকে বড় বড় রুই, কাতল। ওইদিকে মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে। আর একটু সামনের দিকে যাই, দেখে জানি নাকি দর্শক, এই পাঠানটুলা বাজারে পুরুষ মহিলা সবাই আসে, বিশেষ করে এখানে প্রবাসী লন্ডনী যারা, তারা এখান থেকে বাজার করতে আসেন।
জিও ভাই, বড় বড় মাছ আমরা লই আইছি দৌকা জিতাটা।
আহ
এখানে ন্যায্য মূল্যে ভাই পালা পালা জিনিস পাওয়া যায়। দৌকা জিতা এখনো লড়ে। আপনারা আমরা লোকেশন আইয়ুক ইয়া লইয়া যাও কি জিতা মাছ।
জিতা মাছ
জিতার ও আছে, খাতলা আছে, বড় কার্ফু আছে, গাছকাপ আছে, সব কিছু আছে, সব জেতা মাছ ভাই। লড়ে দেখাও কা বড় ভাই, একবার দেখাও কা।
আহ দেখাইছি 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 আমি দেখাইছি।
দৌকা লড়ে, ও দৌকা লড়ে, ঠিক আছে নি ভাই?
হয়, সুন্দর মাছ, সুন্দর মাছ,
ও দৌকা এটা অরিজিনাল জিতা মাছ আপনার।
জিতা মাছ।
ভালো জিনিস নাই তুইলে আইয়ুক পাঠানটুলা সোনালী বাজারও।
বাজার প্রত্যেকদিন বয়নি?
যে প্রতিদিন বয় সকাল নটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আপনার বাজার।
দুপুর দুইটা পর্যন্ত বাজার।
জি
ওকে, thank you ভাই।
জি, আপনার চ্যানেলটা দিন জানি।
আচ্ছা, অবাক দুনিয়া। হ্যাঁ দর্শক, পাঠানটুলা মাছ বাজার, আরেক ভাই এসছেন মাছ নিয়ে।
সুন্দর করে বলাই লাগো এই সামান্য লাগা।
পুরো বাজারই আপনাদেরকে দেখাইলাম। এই যে দেখুন আরেক ভাই মাছ নিয়ে আসছে, এগুলা এখনো শুরু হয়নি বেচা বিক্রি। আর ওই যে আরো মাছ আইছে, আরো মাছ, সুন্দর মাছ, খুব সুন্দর মাছ দর্শক। সিলেট পাঠানটোলার এই মাছ বাজার, প্রত্যেকদিন সকালে মাছ বাজার বয়। আরো দেখাই আপনারা, সবাই দিয়ে আছে মাছ, এগুলো একটু লোকাল মাছ, নদীর মাছগুলা আপনারা দেখানোর চেষ্টা করেন। বড় বড় বাইম আছে দেখুন। বড় ভাই বাইম কত করিয়া?
ভাই আঠারোশো কেজি।
আঠারোশো টাকা কেজি।
কেজি এবার তো দাম কমবো, কাস্টমার তো দাম দর কমবো।
আচ্ছা, আপনার দাম কইলে আঠারোশো, বেচতা কত করিয়া?
বেশি দিতাম পনেরোশো হইলে হয় আল্লাহ বেশি দিতাম।
পনেরোশো করে বেচলিবা। আচ্ছা, অন্য রিটা দেখলাম, ইটা গাগলা, এটা কত করিয়া?
এটা কেজি ও আটশো করে বেশি দিতাম।
আটশো করে বেচিল দা।
হুম,
এটা খালি বাউসও আছে। কোন জায়গার মাছ?
নদীর মাছ।
নদীর মাছ,
হুম,
কি সুন্দর মাছ দর্শক। পানিও খায়নি,
পানি খায়।
পানি খায়।
কত?
কি সুন্দর মাছ দর্শক,
ওগুন দাও, ওগুন দাও।
আটশো টাকা। ওগুলো দেখাইতাম নি। ওগুলো কত করিয়া বাটা মাছ?
পাঁচশো চব্বিশ, পাঁচশো চব্বিশ, না না
আমি তো বুঝি না বাদে তো নাপটা।
পাঁচশো চব্বিশ টাকা হয়েছে, আপনি বুঝা লাগতো না, ও তো চারশো করে দাম।
এগুলো কত কি দাম?
এগুলো হলো নদীর লাশো মাছ,
ও নদীর লাশও কত করিয়া?
কেজি পাঁচশো দাম কই দাম বেশি আর চারশো বেচলাম
চারশো টাকা করে বেচরা লাশও।
লাশো।
অনেক সুন্দর বাবা।
সুন্দর মাছ হোক এটা।
কই থেকে আনছেন?
ওই তো নদী থেকে আনছি,
নদী কোন জায়গা থেকে? লামাকাজি নি?
লামাজি, লামাজি এলাকা, লামাজি এলাকা।
লামাকাজি থেকে আনছেন? আচ্ছা, লামাকাজি এলাকা থেকে আনছেন, লামাকাজি আড়ত থেকে আনছেন।
হ্যাঁ,
এগুনটা কত করিয়া?
ওইগুলো দাম সাতশো কইরাম কেজি।
সাতশো তিরিশ টাকা,
সাতশো কেজি।
এক কেজি আটশো ছাব্বিশ গ্রাম,
এটা কত করে বেচতা? হোলগুলো
কত নিতা?
হোল দেও, বড় বড় হোল।
সাতশো তিরিশ।
হোলগুলো কত করে ভাই?
অরিজিনাল মাছ, ফিশারি নাই। আড়াইশো ডাইনি অর্থ হয়ে যাব।
বড় ভাই হোল কত করে?
ওর কেজি আটশো, হম, সাতশো নিলে বেশি দিব।
আটশো টাকা। সাতশো করে বেশি লিবা। আচ্ছা, এই লাগিয়া আমার বড় ভাই মাছ বেচেন,
সালাম আলাইকুম। ফোন দিলা, ফোন ঘুরাইলাম না।
Reasonable price. আবার ফোন নাম্বার দেওয়া গেলে ফোনেও মাছ বিক্রি করেন কোন ইয়েতে কল দিলে দেখুন খুব সুন্দর সুন্দর মাছ, খুব সুন্দর চমৎকার মাছ। ওকে ভাই, thank you, ধন্যবাদ।
আর একটু ধন্যবাদ।
ওইদিকে দেখুন অনেক রুই কাতল আছে। এটা কত করিয়া ভাই?
কার্বু সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো টাকা কার্পু। আর কাতল কত বেচলা?
কাতলা সাড়ে তিনশো।
কাতল সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো করি। সুন্দর ওই লোক কেনাকাটা করা বোঝাই দিলা। অনেক সুন্দর সুন্দর মাছ। ওদিকে দেখুন কত মাছ, সুন্দর মাছ আইছে, সুন্দর মাছ আইছে দেখুন, খুব সুন্দর মাছ। দামাদামিও। ওদিকে রানী মাছ আইছে। ও রানী মাছ, আমি রানী মাছের কটা ছবি তুললেই থাম্বনেল দেওয়া দিব। অনেক সুন্দর রানী মাছ। রানী মাছ কত করি ভাই, বড় ভাই?
বারোশো করে বেশি আর।
বারোশো করি। আচ্ছা, রানী বারোশো করিয়া।
জি জি বারোশো, জি বারোশো করে বেচলাম।
বেচতা কত? বারোশো করি বেচরা।
জি আনছিলাম বাড়িতে গেছি।
আনছেন কই থাকি? লামাকাজি থাকি?
জি নদীর মাছ।
নদীর মাছ। আর রিটা কত করিয়া?
রুইটাও বেশি বারোশো তেরোশো, গাগট বেশি পনেরোশো ষোলোশো।
রিটা বারোশো তেরোশো।
জি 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 সব দিতা, জি সব দিতা।
বড় বড় রিটা, জিতানি রিটা। ও কি সুন্দর রিটা, আরে কি সুন্দর রিটা রে।
ও আছে বাইম, ও আছে বাসা মাছ।
আর এখানে আইর কত করিয়া?
আই কেজি তেরোশো বেশি, চোদ্দশো বেশি, দাঁড়ে জেলা বুঝাই যায়।
তেরোশো।
নয়শো পঁচাত্তর টাকা।
মানে আইর মানে আমরা সিলেটে গাগট মাছ করি, আমরা গাগট মাছ, আর দেশের সব মানুষ মানে আইর মাছ, গাগট মাছ।
জিও জিও গাগট মাছ। জিও ও আছে বাসা মাছ, এটা আটশো নশো টাকা কেজি বেশি।
বাসা কত করিয়া?
আরো কমায় ন্যায্য মূল্য ছয়শো পঞ্চাশ টাকা করে।
আটশো নয়শো টাকা করি। না তুমি একটা বেচরা এখন কইও
না না না, আটশো নশো করে বেশি কেজি।
আটশো নয়শো করি।
জিও
আর এগুনটা কত করি?
বাইম কেজি বেশি বারোশো তেরোশো এক হাজারও বেশি।
বারো তেরো এক হাজার টাকা হয়েছে।
জিও ও আছে বাঘ মাছ।
আর এখানে বাগাই, বাগাইয়ের বাচ্চা সব বাগাইয়ের দিকে ধরে নেই এরা মানুষ।
জিও জিও এটা বাচ্চা মাছ, এটা ছয় সাতশো টাকা কেজি বেশি।
ছয় সাতশো টাকা বাগাই।
জিও জিও
সুন্দর মাছ। তো বাইরে মাছ সহ ছবি তুলি রাখুকা, একটু ছবি তুললাই। খুব সুন্দর মাছ, দেখুন কি সুন্দর চমৎকার মাছ লিয়া বইছে। মানে সাউকা ভাই একবার। ওকে, আচ্ছা, thank you ভাই। অনেক সুন্দর মাছ। ও ভাইও লিয়া বইছেন, চমৎকার সুন্দর মাছ। এখন কি যাবা? লাসো নি? লাসো কত করি?
মার্কেটে বিকে সাতশো, আমরা বেচলাম চারশো।
চারশো টাকা করে লাসো, লাসো চারশো টাকা করি। ওদিকে আরেকটু দেখাই আপনারা। এখন কত করিয়া?
কেজি বেচলাম পাঁচশো করে।
পাঁচশো। সব নদীর মাছ, নদীর মাছ
সকাল যাতে মাছ বা গাঙ্গর সব নদীর মাছ, ইচ্ছা বাসায় লাইরা এর খাইলারা চিনি ফুটা গাঙ্গর। ওই ভাই একবারে অরিজিনাল টাকাও তো দিতাম মাছ ধরে।
পাঁচশো। এগুনটা কত করিয়া?
এখন বেচলাম আমরা আটশো করি।
আটশো।
মার্কেটে বিকে এক হাজার করে, আমরা মার্কেটে
আপনার আটশো করে বেচবা।
আমরা আটশো করে বেশি কেন ফুটপাত, আমরা কেন বেশি দাম হয়ে মাছ বেশি না। ফুটপাত তো বলছি, ফুটপাতের দাম হয়ে আলাদা।
সুন্দর মাছ, আরে সুন্দর মাছ, ওনার একটা ছবি তুলি, চমৎকার সুন্দর মাছ।
আচ্ছা,
এগুলো কত করিয়া?
এগুন তো আড়াইশো করে বিকে।
আড়াইশো।
ও এগুন লিয়া তোমার কিতা মাছ, কার্পু মাছ, তারপর আছে পুঁটি মাছ আড়াইশো করে।
কার্পু মাছ আড়াইশো। ফুটি কত করি? আড়াইশো ফুটি।
ও পুঁটি আড়াইশো, টাটকা পুঁটি।
আর এদিকে সরপুটি কত করি?
পুঁটিও আড়াইশো করে।
আড়াইশো করি। সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, চমৎকার সুন্দর মাছ দর্শক, পাঠানটুলা মাছ বাজার। দেখুন সবাই একটু, এই যে রানী মাছ বিক্রি হচ্ছে, চমৎকার সুন্দর রানী মাছ, চমৎকার রানী মাছ। আচ্ছা, এই পাশে আর একটু দেখাই আপনাদেরকে, এই পাশেও দেখুন সাজাইরা দেখুন খুব সুন্দর। এখানে গিয়া কালীবাউস মাছ, খালিয়ারা, আর সিলেটি আমরা কই খালিয়ারা মাছ। আর এগুলো লেগে সেলা মাছ, নদীর মাছ, সুন্দর। এটা কই থেকে আনছেন ভাই? পাগলা থেকে আনছেন? আচ্ছা, সকাল সকাল পাগলা থেকে আনলানি?
না, সকাল চারটার সময় যাওয়া লাগে নাই।
ভোর চারটার সময় গিয়ে আনছেন?
ইয়ে
ও আচ্ছা আচ্ছা। এটা কোন জায়গার মাছ, নদীর না আর?
নদীর মাছ, আর নদীর দুইটাই আছে।
নদীর মাছ, আর নদী দুইটাই আছে। আচ্ছা, চমৎকার সুন্দর সুন্দর মাছ। আমি একটু দামগুলো আপনাদের জানাই। এই সেলা কত করিয়া?
তাহলে একবার সাতশো,
একবারে সাতশো টাকা সেলা। আচ্ছা, বড় বড় সেলা আছে, একবারে সাতশো টাকা করিয়া। আর ওদিকে দেখাই আপনারা, এগুলোটা কত করিয়া? এটা কিতা পাঁচ মিশালেনি?
এগুলো ছয়শো।
কিতা কিতা আছে এনো?
লাসো, বাঘ, খাটা, ইচা, ইয়ে
বাগাইরও আছে এদিকে। অনেক সুন্দর মাছ। বাবা, ইসা, লাসো, রানী, আর কিতা আছে? বাগাই বা বাসা সব জায়গাতে আছে।
সব জাত মাছ।
সুন্দর মাছ, ছয়শো টাকা। আর খাসকি কত করি ভাই? খাসকি পাঁচশো। সুন্দর মাছ দর্শক, এখানে এইদিকেও আছে অনেক সুন্দর। এখানটা কত করি ভাই?
বাঁশপাতা নি, বাঁশপাতা সাতশো টাকা কেজি।
হয় কাজলি সাতশো টাকা করে কেজি। অনেক সুন্দর মাছ, সাতশো টাকা।
অন্যখানে গেলে আপনার দাম পড়ব এক হাজার বারোশো টাকা কেজি।
অন্যখানে এক হাজার বারোশো টাকা,
বারোশো টাকা এই বাজার সস্তা মিলে সব কিছু।
আপনার এখানে সস্তা।
লোকাল মাছ মারিয়া আনে নদী থেকে, এটা সস্তা মিলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু দেখাই আপনারা, এগুলো চাপিলা এগুলো কত করিয়া?
সাফিলা এগুলো আপনার তিনশো টাকা কেজি।
তিনশো টাকা।
জি জি, বড় সাফিলা আছে।
দর্শক চাপিলা, বড় বড় চাপিলা মাত্র তিনশো টাকা। খুব সুন্দর, খুব সুন্দর। দেখেন এইখানে এই ভাই মাছ বাইর করতেছে, বাইম।
বাইম আছে, বোয়ালও আছে, সব বাইর করবে। অনেক মাছ কিনে নিয়ে আসছে, সাজাচ্ছে। আর এগুনটা কত করিয়া?
ট্যাংরা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা টেংরা,
জি জি, লাল ট্যাংরা, লোকাল হাওরের ট্যাংরা।
লোকাল হাওরের টেংরা পাঁচশো টাকা। বাবা, সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। ওই ওটা কতটা বাইর করছেন? বাগাই, আই, বাইম, বাসা,
বাসা, ইসা,
বড় ইসা, অনেক সুন্দর মাছ, খুব সুন্দর মাছ। এখন ছয়শো টাকা করে মাছ বা কেজি ছয়শো, কেজি মাত্র ছয়শো টাকা।
বাজার সস্তা না।
এটা বাইম তো আমরা দেশি নি,
সব লোকাল, তাহলে তো
আমরা ফিশারি কোনো মাল আনি না।
আমরা জাইলা গেছি কিনে আনছি, জাইলা গেছি কিনে আনছি।
ওইদিকে আনছেন, জেলার কাছ থেকে কিনে আনছেন, মানে সব লোকাল
তার তো কিনা তো জাইলা গেছি কিনে আনছি।
জেলার কাছ থেকে কিনে আনছেন, মানে জেলের কাছ থেকে মাছ ধরিয়ে আনছেন, কিনে আনছেন। সব লোকাল মাছ, নদী আর আওরের মাছ। দেখো কি সুন্দর সুন্দর মাছ, খুব সুন্দর মাছ। আজকে ইসা আছে, ওখান দেখাইলে ও আর একটু মাছ আছে, এদের হাজাইরা মাছ, আমি একটু দাম দর করে নিলাম এর মধ্যে। এখন কত? কাকিলা গুলো কত রে? কাকিয়া পাঁচশো টাকা, কি সুন্দর কাকিয়া, পাঁচশো টাকা। আর ইসা কত?
ইসা সাতশো।
ইসা সাতশো। চমৎকার ইসা, খুব সুন্দর ইসা দর্শক, খুব সুন্দর ইসা, অনেক সুন্দর। ওই দুটো মাছ মানুষ লইয়াইরা, ও সিএনজি লইয়াইরা মাছ। এটা সুনামগঞ্জ হাওর অঞ্চল থেকে মাছগুলো আয়, প্রত্যেকদিন সকালে কোনো দিন মাছ লইয়া আইন, আনিয়া বিক্রি করেন। এখন হাজাইবা দেখো একটু পরে আপনারা, আমি পুরা বাজারও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ওইদিকে দেখাই, তারপরে ইয়ে টান টানতে দেখাই মাছ খুলুকা, ওগুন দেখাই। এখন তা কত করি ভাই?
কিন্তু ভাইবা আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। সব জিতা,
সব জিতা আওরের মাছ,
সব জিতা হাওরের মাছ, আটশো টাকা।
জি জি
ফাটা বাইম, এটা ফাটা বাইম, আটশো টাকা করে কেজি।
জি জি, ফাটাফাট। আমরা এই বাজার ন্যায্য মূল্যের বাজার, রেট কম সপ্তাহ।
ন্যায্য মূল্যের বাজার রেট কম।
গুলশা ছয়শো টাকা কেজি।
গুলশা ছয়শো টাকা, গুলশা ছয়শো টাকা, সুন্দর সুন্দর গুলশা।
জি,
আর এগুলো কত করিয়া?
এখন চারশো টাকা কেজি সেলা মাছ।
সেলা চারশো টাকা, সেলা চারশো টাকা। দেখেন কত সুন্দর মাছ, অনেক সুন্দর সেলা চারশো টাকা। আচ্ছা, মলা কত করিয়া?
মলা তিনশো টাকা।
তিনশো টাকা। আমরা সিলেটি হলে মলারে কই মখা মাছ, মখা কই না নিবা?
জি জি, মলা
মখা মাছ কই। কোনো আরো সেলা আছে, এখানটা কত করিয়া?
মলা তিনশো করে মামা। সেলা এটা চারশো, সেম চারশো।
চারশো করি সেলা। মাছ বালা এটা জিতানি
জি জিতা সব জিতা মাছ, ও দোকান জিতা মাছ।
যে রং দেয়া নাই তোরা বা,
জি না জি না জি না, রঙ হইতো না মাছ এক নম্বর ফ্রেশ
রং দেয়া নাই।
তেলা মাগাজির মাছ।
সুন্দর মাছ, সুন্দর মাছ দর্শক দেখুন, অনেক সুন্দর মাছ, খুব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ। ওইদিকে মাছ মনে হয় নামাই লিয়েছিল, একটু দেখি আই চলেন। ওইদিকে নামাইছিল। ইয়া খুব কি সুন্দর মাছ রে ভাই, বড় ভাই একটু দেখি। এই কিন্তু আমার লাসো না গাউরা, বাসা না গাউরা, বাসা বাসা বলে এটা। তুমি কত দিবে না? এগারোশো। বাইম বাইম নয়শো, বাইম নয়শো টাকা করে বেচলা এগুলো, বেশি বাইম। আর এগুলো বাসা এগারোশো। বাসাগুলো দেখুন কি সুন্দর সুন্দর বাসা।
কতটা দিলাম?